নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে অনেক পুরনো একটা রেসিপি শেয়ার করব। তৈরি করে দেখাবো গোবিন্দভোগ আতপ চাল দিয়ে নিরামিষ বাঁধাকপির ঘন্ট। এটা কিন্তু অনেক পুরনো একটা রান্না, একদম ইউনিক নিরামিষ একটা রেসিপি, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তো রেসিপিটা করার জন্য প্রথমে আমরা বাঁধাকপিটাকে সেদ্ধ করে নেব। তার জন্য ফুটন্ত গরম জলের মধ্যে হাফ চামচ নুন মিশিয়ে নিয়েছি। একটা বড় সাইজের বাঁধাকপি একটু মিহি করে কুচিয়ে রেখেছিলাম, বাঁধাকপিটাকে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই হিটে 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে প্রায় অর্ধেক সেদ্ধ করে নেব। এতে করে কিন্তু বাঁধাকপির যে একটা কাঁচা কাঁচা স্মেল থাকে সেটাও চলে যাবে। আর বাঁধাকপি খেলে অনেকেরই একটুখানি গ্যাসের সমস্যা হয়, এইরকমভাবে ভাপিয়ে নিয়ে জল ফেলে দিলে খেতেও টেস্টি লাগে। আর যাদের একটুখানি গ্যাস বা অ্যাসিড হয়ে থাকে বাঁধাকপি খেলে, সেই গ্যাসটাও কিন্তু অনেকাংশেই কমে যায়। তো 7-8 মিনিট মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করার পরে দেখুন বাঁধাকপি কিন্তু পরিমাণে বেশ অনেকটাই কমে এসেছে আর মোটামুটি 50% সেদ্ধ হয়ে গেছে। এবার বাঁধাকপির জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। ওই একই কড়াইতে হাফ চামচ ঘি গরম করে নিচ্ছি। এক মুঠো মতন গোবিন্দভোগ আতপ চাল ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম 10 মিনিট আগে। চালটাকে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই হিটে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে চালটাকে একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। চাল কিন্তু বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাহলে চাল শক্ত হয়ে যাবে আর সেদ্ধ হতে চাইবে না। তো চালটা দেখুন বেশ ঝুরঝুরে হয়ে এসেছে, চালটা কিন্তু ভাজা হয়ে গেছে আর খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। চালটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখছি। আর এই কড়াইতে আমি বাদবাকি রান্নাটা করব। তো রান্নাটা করার জন্য দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। তেল ভালো করে গরম করে নিয়ে আলু দিয়ে দিচ্ছি। বড় সাইজের দুটো নতুন আলু কেটে রেখেছিলাম, আলুটাকে সামান্য পরিমাণে একটুখানি নুন দিয়ে সুন্দর লালচে করে ভেজে নেব। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিলে খেতে কিন্তু খুব ভালো লাগে আলুটা। তো আলুর কালার দেখুন চেঞ্জ হয়ে এসেছে, সুন্দর করে আলু আমি ভেজে নিয়েছি। এবার আলুটাকে আমি তেল থেকে উঠিয়ে রাখছি। আর এই তেলটার মধ্যেই বাদবাকি রান্নাটা করব। তো এখানে ফোড়নের জন্য দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটুখানি গোটা গরম মশলা দিচ্ছি, মানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। 1 চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন ভাজার। এবার দিয়ে দিচ্ছি টমেটো। বড় সাইজের দুটো টমেটো আমি একটুখানি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দিয়ে বেশ নরম করে ভেজে নিচ্ছি প্রথমে। তো টমেটো দেখুন বেশ নরম হয়ে এসেছে। এবার এখানে যাচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে দুটো কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা আর 1.5 ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে এক এক করে সব গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে কালারের জন্য দিয়েছি 1 চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই দিতে হবে 1 চামচ চিনি, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। নিরামিষ রান্নাতে একটুখানি মিষ্টি লাগে, নাহলে কিন্তু নিরামিষ রান্নার টেস্টটা ঠিক খোলে না। তো অবশ্যই একটুখানি চিনি দেবেন, এইটুকু চিনি দিলে রান্নাটা মিষ্টি হয়ে যাবে না, টেস্টটা ব্যালেন্স হবে আর খেতে ভালো লাগবে।
তো মশলাটা কষাতে কষাতে এখানে আমি হাফ কাপ মতন মটরশুঁটি দিয়ে দিয়েছি। এবার মটরশুঁটিটাকে 3-4 মিনিট সময় নিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু আর ভাপিয়ে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেক পুরনো রান্না, প্রায় হারিয়ে যাওয়া একটা রান্না। এইরকমভাবে নিরামিষ বাঁধাকপি রান্না করে দেখবেন খেতে এটা অত্যন্ত সুস্বাদু হয়। ভাত বা রুটি দুটো দিয়ে এটা খেতে খুবই ভালো লাগে। তো বাঁধাকপিটাকে আমি সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করেছি। দেখুন বাঁধাকপি ক্ষেত থেকে কিন্তু ধীরে ধীরে জল বেরোতে শুরু করছে। এই জলেই বাঁধাকপিটা রান্না হয়ে যাবে, এখানে কিন্তু এক্সট্রা কোনো জলের প্রয়োজন পড়বে না। এবার এখানে ঘিয়ে ভেজে রাখা গোবিন্দভোগ আতপ চালটা দিয়ে দিলাম। চালটাকে বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় অবশ্যই আপনারা নুন, ঝাল আর মিষ্টিটা টেস্ট করে দেখবেন, সেটা নিজেদের টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। আমি কিন্তু আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। তো সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে মোটামুটি 10 থেকে 12 মিনিটের জন্য ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে আমি রান্না করেছি। এই পর্যায়ে আলু, বাঁধাকপি, চাল সব কিছুই খুবই ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। আমি চেক করে নিয়েছি, রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি আর সামান্য পরিমাণে একটুখানি হোমমেড গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলাটাকে বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে গ্যাসের আঁচ একদম কমিয়ে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে করে ঘি আর গরম মশলার ফ্লেভারটা পুরো রান্নার মধ্যে খুব ভালো করে বসে যেতে পারে। 5 মিনিট একদম কম আঁচে ঢাকা দিয়ে রান্না করার পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এটা কিন্তু সার্ভ করার জন্য এখন একদম রেডি। গরম গরম ভাত বা রুটি, পরোটা সব কিছু দিয়ে এটা খেতে অসাধারণ লাগে। তো বাঁধাকপি কিন্তু আপনারা প্রত্যেক দিনই প্রায় রান্না করেই থাকেন শীতকালে। এইরকমভাবে একবার রান্না করে দেখবেন, খেতে এটা অসাধারণ লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।